পৃথিবীর অন্যতম শক্তিশালী মানুষ ভ্লাদিমির পুতিনের ডাইনিং টেবিলের সেই গোপন রহস্য, যা আপনার কল্পনাকেও হার বানাবে। ইন্টারনেটে স্ক্রোল করলেই দামি খাবারের ভিডিও দেখি, কিন্তু একজন রাষ্ট্রপ্রধানের খাবারের পেছনে কত নিরাপত্তা থাকে জানেন? পুতিনের খাবারের পেছনে থাকা কড়া নিরাপত্তা ব্যবস্থা এবং তার বিষমুক্ত ডায়েটের সম্পূর্ণ কিছু জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। শেষে এমন তথ্য আছে যা আপনার ধারণা পাল্টে দেবে। আমরা অনেকেই মনে করি প্রেসিডেন্টের খাবার মানেই বুঝি দামি সব রেস্টুরেন্টের বাহারি আয়োজন, কিন্তু পুতিনের ক্ষেত্রে বাস্তবতা একদম ভিন্ন। তিনি সিম্পল, ফিটনেস ভিত্তিক খাবার পছন্দ করেন। ধরুন আপনি তার মেহমান হলেন, আপনার সামনে খাবার এলো, কিন্তু সেটা তার টিমের তৈরি, কারণ নিরাপত্তা সবার আগে। তার খাবার ল্যাবে পরীক্ষা হয় এবং বিশেষ ট্রেন্ড গার্ডরা প্রথম টেস্ট করে নিশ্চিত করেন যে সব কিছু নিরাপদ। পুতিনের সকাল শুরু হয় বেশ সিম্পলভাবে। তার টেবিলে থাকে ওটমিল বা দলিয়া, কুটির পনির বা তভরগ এবং মধু, সাথে প্রোটিন রিচ খাবার ফিটনেস ধরে রাখতে। অবাক হচ্ছেন? তিনি কফির বদলে গ্রিন টি বা রোজ হিপ টি পান করতে ভালোবাসেন। কিন্তু এই সাধারণ উপকরণগুলো যে যেখান সেখান থেকে কেনা হয় না। kremlin এর নিজস্ব সিকিওর ফার্ম আছে, যেখানে কড়া মিলিটারি পাহারায় চাষ করা হয় এই সবজি এবং ফলমূল। প্রতিটি টমেটো থেকে শুরু করে প্রতিটি মাংসের টুকরো ল্যাবরেটরিতে পরীক্ষা করার পর তবেই রান্নাঘরে প্রবেশের অনুমতি পায়। বিদেশে সফরে গেলেও পুতিন স্থানীয় খাবার স্পর্শ করেন না। তিনি নিজের সাথে নিজস্ব থার্মাস মগ, নিজের পানি, এমনকি নিজের রাঁধুনি পর্যন্ত নিয়ে যান এবং মোবাইল ফুড ল্যাব বহন করেন। দু হাজার পঁচিশ সালের ইন্ডিয়া ভিজিটেও তার টিম খাবার তৈরি করেছে। এমনকি ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের সময়ও পুতিনকে তার নিজস্ব সাদা মগ থেকে পান করতে দেখা গেছে। তার বিশ্বাস, শত্রুপক্ষ যে কোনো সময় তার খাবারের রাসায়নিক বিষ মিশিয়ে দিতে পারে। প্রেসিডেন্ট ট্রাম্প যেমন দামি স্টেক কিংবা বার্গার পছন্দ করতেন, পুতিন ঠিক তার উল্টো। তিনি মাছ, ভাত এবং ল্যাম্বের মতো হালকা খাবার পছন্দ করেন। রাতে মাংস কম খান, ডিনার প্রায় স্কিপ করেন। তবে তার একটি বড় দুর্বলতা আছে, আর তা হল আইসক্রিম। রাশিয়ার তৈরি বিশেষ প্লামভির আইসক্রিম তিনি যেখানেই পান না কেন লোভ সামলাতে পারেন না। অ্যালিভিয়ার সালাদ এবং গেম লিভারও তার পছন্দের। ভিডিওর শুরুতে বলেছিলাম এক গোপন তথ্যের কথা। জানেন কি পুতিন কেন তার খাবারের ব্যাপারে এত খুঁতখুঁতে? কারণ সোভিয়েত ইউনিয়নের গোয়েন্দা সংস্থা কেজিবিতে কাজ করার সময় তিনি নিজে দেখেছেন যে কিভাবে সামান্য খাবারের মাধ্যমে একজন মানুষকে পৃথিবী থেকে চিরতরে সরিয়ে দেওয়া যায়, যেমন লিথভিনেনকো কেস। সেই অভিজ্ঞতা থেকেই আজ তার এই কড়া নিরাপত্তা ব্যবস্থা। পুতিনের খাবারের রহস্য তো জানলেন, কিন্তু যে মানুষটি নিজের জীবনের নিরাপত্তায় এতটা কঠোর, তিনি কিভাবে একজন সাধারণ গোয়েন্দা থেকে রাশিয়ার ইতিহাসে সবচাইতে ক্ষমতাবান প্রেসিডেন্ট হয়ে উঠলেন? সেই রোমহর্ষক কাহিনী কি আপনারা জানতে চান? পুতিনের এই রহস্যময় জীবনযাত্রা এবং তার খাবারের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আপনার কি মনে হয়? এতটা সতর্কতা নিয়ে বেঁচে থাকা কি সত্যিই সুখের? কমেন্ট করে আপনার মতামত আমাদের জানান।
আপনাদের সাড়া পেলে খুব শীঘ্রই পুতিনের উত্থানের অজানা ইতিহাস নিয়ে আমরা আরও একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের পরবর্তী আপডেট মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।